পাড়া থানার অন্তর্গত আনাড়া গ্রাম পঞ্চায়েতের আনাড়া মহিলা সমিতির দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেল পাঁচটা নাগাদ ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলার কুড়িটি দুর্গাপুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। আনাড়া মহিলা সমিতির দুর্গাপুজো এবছর পঞ্চাশতম বর্ষে পদার্পণ করছে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাড়া ব্লকের বিডিও শ্রী নীলাঞ্জন সিনহা, পাড়া থানার ওসি শ্রী বাপন মণ্ডল, পুরুলিয়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সদস্যা নুরুন নাহার, জবা বাউরি, আনাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান লতা বাউরি, আনাড়া ফাঁড়ির ইনচার্জ স্নেহাশিস মণ্ডল, আনাড়া আরপিএফের আধিকারিকরা ও বিশিষ্ট সমাজসেবী রিজুয়ান আহমেদ, সীমা বাউরি, সন্তোষী সিং, যজ্ঞেশ্বর বাউরি সহ কমিটির প্রেসিডেন্ট মুক্তা ব্যানার্জি, সেক্রেটারি সীমা পাণ্ডে সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শেষে ছোট ছোট ছেলে মেয়েদের ক্যারাটে প্রদর্শনী করা হয়।
সেগুলি হলো সর্বরী সর্বজনীন দুর্গোৎসব কমিটি নিতুড়িয়া, আটাকলচক সর্বজনীন দুর্গোৎসব কমিটি জয়পুর, পান্ডুই সর্বজনীন দুর্গাপুজো কমিটি পুঞ্চা, অরবিন্দপল্লী শ্রী শ্রী সর্বজনীন দুর্গাপুজো কমিটি রঘুনাথপুর এক, বাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি মানবাজার এক, আনাড়া মহিলা সমিতি দুর্গাপুজো কমিটি মানবাজার দুই, রঘুনাথপুর থানা গ্রাম রক্ষী বাহিনী দুর্গা।
আনাড়া মহিলা সমিতির যে দুর্গাপূজা উদ্বোধন করলেন, কি বলবেন এ বিষয়ে?
খুবই আনন্দের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবাংলায় যেভাবে আর্থিক সহযোগিতা করেছেন এবং পাড়া ব্লকে প্রায় আমাদের তেচল্লিশটা দুর্গাপুজোকে আর্থিক সহযোগিতা করেছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করছি, প্রণাম জানাচ্ছি। যে আমাদের এই মহিলা মণ্ডল, আনাড়া মহিলা মণ্ডল যে দুর্গাপূজা কমিটি, সেই দুর্গাপূজা কমিটিও প্রায় পঁচাশি হাজার টাকা অনুদান পেয়েছেন এবং এই মেলাকে তিনি উদ্বোধন করলেন, তার জন্য স্বাগত জানাচ্ছি।
আনাড়া মহিলা সমিতির আমি সকল সদস্য সদস্যগণকে এবং আমাদের পুলিশ প্রশাসন এবং আমাদের আধিকারিক যারা পাড়া ব্লকের বা আড়া আছেন, তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি, অ্যাডভান্স অগ্রিম মানে শারদীয় শুভেচ্ছা। আমাদের এই দুর্গাপুজো আনাড়া মহিলা আগে মহিলা মণ্ডল বলে শুরু হয়েছিল, পরে আমরা মহিলা সমিতি, এটা নাইনটিন ফিফটি তেরোশো সাতান্ন বাংলা, হ্যাঁ আমাদের নাইনটিন সেভেন্টি ফাইভে শুরু হয়েছে। আমাদের প্রয়াতা ইরা গুপ্তা মহাশয়া উনি এর উদ্বোধন করেছিলেন। সেই সময় আমাদের সাউথ ইস্ট রেলের মেইন শুনে জেম বিশ্বাস মহাশয় ছিলেন, হ্যাঁ, আমার সেন্ট্রাল অফিস বিয়ারার, প্রায় এখানে প্রেসিডেন্ট ছিলেন আমাদের এআইআরএফের। তো তার তিনি তার ইসেই আমাদের ইরা গুপ্তা মহাশয় উদ্বোধন করেছিলেন। সেই গতানুগতিকভাবে এখনকার যে মহিলারা, এখন আমাদের প্রেসিডেন্ট আছেন ব্যানার্জি, হ্যাঁ মুক্তা ব্যানার্জি, সেক্রেটারি আছেন সীমা পান্ডে, ট্রেজারার সীমা বাউরি, আচ্ছা সেক্রেটারি দুই জয়েন্ট আছে শিলা কর, ঠিক আছে, সীমা পান্ডে শিলা কর। এবারে ট্রেজারার আছে সীমা বাউরি, রীনা ঘোষ, রীনা ঘোষ কই, রীনা ঘোষ, আর আছে এ এর বিশেষ আছে রীতা বক্সি, আর আমাদের অন্যান্য যে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট ইয়ে অ্যাসিস্ট্যান্ট সব সেক্রেটারি আছে, হ্যাঁ জ্যোৎস্না দাস, হ্যাঁ আচ্ছা ভাইস প্রেসিডেন্ট আছে শ্রীজাতি দেবী, কাকলি সরকার ওয়ার্কিং প্রেসিডেন্ট, এবং আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে। আচ্ছা আরেকটা বলা ভুল হয়ে গেল, আমাদের ট্রেজারারের যে মেন তিনজন সব থেকে বেশি রোল ভালো পার্ট প্লে করছে আমাদের এই সোনম পান্ডে, এই আমার সীমা সীমা পান্ডের মেয়ে, এই কিন্তু গত তিন বছর ধরে হিসাব নিকাশ খুব ভালো রেখেছে, আর তার জন্যে আমরা সুরক্ষিতভাবে এর কাছে সব আমরা রেখেছি।
হুম, ঠিক
আমাদের এই যে পূজা মণ্ডপ আজকে সিএম উদ্বোধন করলেন, আমরা খুব খুশি। আমাদের ফিফটি ইয়ার্স সুবর্ণ জয়ন্তী গোল্ডেন জুবিলি আমরা সেলিব্রেশন করছি।
আমাদের যিনি সিনিয়র সরকারদা, উনি আমাদের এই পুরো মানে পুজোটার পরিচালক যাকে বলেন, ওনার দ্বারাতেই সমস্ত কাজ পারমিশন থেকে আরম্ভ করে আজকের যা আমাদের দিদির যা অনুষ্ঠান সেটা উনি খুব ভালো করে সুস্থভাবে পালন করেছেন এবং ওনাকে অশেষ ধন্যবাদ মহিলার তরফ থেকে। এবং দিদির অনুপ্রেরণায় আমরা যে পঁচাত্তর হাজার টাকা এই পঁচাশি হাজার টাকা পেলাম, তাতে আমাদের মহিলারা আমরা খুব খুশি এবং দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা অনেক প্রোগ্রাম রাখতাম, যেটা আমাদের সরকারদা বললেন, যেহেতু আরজি করের যা ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করেই আমরা প্রোগ্রামটা ক্যান্সেল করলাম, বাতিল করলাম এবং পুজোটা করতে হবে তাই আমরা করছি এবং আনন্দ একটু করতে হবে তাই করব আমরা, কিন্তু ওই আরজি করার জন্যই আমরা অনেক প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছি। তাই দিদিকে অশেষ ধন্যবাদ।
ঠিক
দিদি যেন আগামী দিন আবার আমাদের মাথায় হাত রাখেন এবং দিদি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। মহিলা আনাড়া মহিলা সমিতির তরফ থেকে দিদিকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি।
ঠিক। আপনার পরিচয়?
এই বলেই আমরা এখানে সবাই মিলে দিদিকে নমস্কার, ধন্যবাদ।
ঠিক।